প্রিয় ভাইয়েরা আমার, কুরবানি সম্পর্কে একটি প্রশ্ন আসে, সেটা হচ্ছে কয়েকজন মিলে এক ভাগে কুরবানি দিতে পারবে কিনা। দেখুন প্রিয় ভাইয়েরা আমার, অনেকে আছে যারা প্রবাসে থাকে, তারা কুরবানির দিনে একটা বকরি নিয়ে এসে তারা জবাই করে তারা কুরবানি দেয়। এটা শুধু নিছক গোস্ত খাওয়া হয়, এটা কুরবানি হয় না। প্রিয় ভাইয়েরা আমার, ভেড়া, দুম্বা, ছাগল এই জাতীয় যে প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলোতে একজনই কুরবানি দিতে পারবে, এখানে শরিকানা জায়েজ নেই। প্রিয় পক্ষান্তরে গরু, উট, মহিষ এগুলোতে সর্বোচ্চ 7 ভাগে কুরবানি দিতে পারবে। কেউ 3 ভাগে চাইলেও পারবে, 5 ভাগে চাইলেও পারবে, সর্বোচ্চ 7 ভাগে কুরবানি দিতে পারবে। এবং অনেকে যদি মনে করে যে গরু এক ভাগে আমরা 2-3 জন মিলে কুরবানি দিব, তাহলে তার কুরবানি হবে না। এক ভাগে 2-3 জন শরিকানা মিলে যদি কুরবানি দেয় হবে না, এক ভাগ একজনে নিয়ে কুরবানি দিতে পারবে। এভাবে 7 ভাগে গরু, উট, মহিষ এগুলোতে কুরবানি দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সহি শুদ্ধভাবে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন।